শুরুতেই সংবাদ শিরোনাম। প্রথমেই থাকছে সুলতান মনসুরের আসল কাহিনী ফাঁস করে দিলেন ড. কামাল হোসেন এবং তারপরে থাকছে সুলতান মনসুরের বিরুদ্ধে আইনি লড়াইয়ে নামল বিএনপি। এবারে বিস্তারিত। যারা গরু ছাগলের মতো বিক্রি হয় তারা দালাল বলেছেন ড. কামাল হোসেন। গণফোরাম সভাপতি ড. কামাল হোসেন বলেছেন, মানুষের মাথা কেনা যায় না, গরু ছাগলের মাথা কেনা যায়। যারা গরু ছাগলের মতো বিক্রি হয় তারা দালাল হিসেবে পরিচিত। গণফোরাম থেকে বহিষ্কৃত সুলতান মোহাম্মদ মনসুরের প্রতি ইঙ্গিত করে ড. কামাল হোসেন শুক্রবার রাজধানীর মতিঝিলে গণফোরামের কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা মহানগর গণফোরামের বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেছেন। ড. কামাল বলেন, অতীতে রাজনীতি ছিল মানুষকে নিয়ে, এখন অনেকে নিজেদের স্বার্থ নিয়ে রাজনীতি করেন। ড. কামাল হোসেন বলেন, দেশে সুস্থ রাজনীতির চাহিদা আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কুশাসন থেকে জনগণ মুক্তি চায়, মিথ্যার ওপর রাষ্ট্র চলতে পারে না। ড. কামাল বলেন, জনগণের শক্তিকে ঐক্যবদ্ধ করে সার্বক্ষণিক জনগণের সঙ্গে থাকলে অচিরেই সুস্থ ধারার রাজনীতি দৃশ্যমান হবে। দেশের বেশিরভাগ মানুষ সুস্থ ধারার রাজনীতির পক্ষে। এই রাজনীতি চর্চা হতে থাকলে অপরাজনীতি চিরতরে বিদায় নেবে। গণফোরামের সাধারণ সম্পাদক মোস্তফা মহসিন মন্টুর সভাপতিত্বে সভায় বক্তব্য দেন সাইদুর রহমান সাইদ, আইয়ুব খান ফারুক, রফিকুল ইসলাম পথিক, হারুনুর রশিদ তালুকদার, মোহাম্মদ রওশন ইয়াজদানি, ফরিদা ইয়াসমিন প্রমুখ। প্রসঙ্গত, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মৌলভীবাজার দুই আসন থেকে ধানের শীষ প্রতীকে নির্বাচিত জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থী গণফোরামের সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ দল ও জোটের সিদ্ধান্তের বাইরে বৃহস্পতিবার সংসদ সদস্য হিসেবে শপথ নিয়েছেন। এজন্য তাকে দল থেকে বহিষ্কার করে ডক্টর কামালের নেতৃত্বাধীন গণফোরাম। এবারে দেখুন সুলতান মনসুরের বিরুদ্ধে আইনি লড়াইয়ে যাচ্ছে বিএনপি। মৌলভীবাজার দুই আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য সুলতান মোহাম্মদ মনসুর আহমেদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথা ভাবছে বিএনপি। ধানের শীষ প্রতীক নিয়ে জয়ী হয়ে জোটের সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে সংসদ সদস্য হিসেবে শপথ নিয়েছেন তিনি। বিএনপির নেতারা বলছেন, নির্বাচন কমিশনে ধানের শীষ প্রতীক বরাদ্দ বিএনপির নামে। এই প্রতীক নিয়ে সুলতান মনসুর জয়ী হয়েছেন, তাই সুলতান মনসুরের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন তারা। এরই মধ্যে আইনগত দিক পরীক্ষা নিরীক্ষা শুরু করেছেন জ্যেষ্ঠ আইনজীবীরা। একই সঙ্গে ব্যবস্থা নিতে নির্বাচন কমিশনকেও চিঠি দেয়া হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন দৈনিক যুগান্তরকে বলেছেন, সুলতান মনসুর গণফোরাম থেকে জোটের হয়ে নির্বাচনে অংশ নিয়েছিলেন। তার দল ইতিমধ্যে তাকে বহিষ্কার করেছে। ঐক্যফ্রন্টের স্টিয়ারিং কমিটি থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। আর বিএনপি থেকে চিঠি নিয়ে তিনি ধানের শীষ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ী হয়েছেন। এখন আমাদের সিদ্ধান্তের বাইরে নিজের ইচ্ছায় শপথ নিয়ে তিনি সংসদে যোগ দিয়েছেন। তাই সুলতান মনসুরের বিরুদ্ধে বিএনপিও যথাযথ আইনগত ব্যবস্থা নেবে। খন্দকার মোশাররফ হোসেন আরো বলেন, সংবিধানের সত্তর অনুচ্ছেদে দল কর্তৃক মনোনীত প্রার্থী লেখা রয়েছে, মার্কাটা লেখা নেই। তাই এটা নিয়ে আইনগত দিক পরীক্ষা নিরীক্ষা হচ্ছে।
বিএনপির একাদশ জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান ও দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, এ নিয়ে দলের সিনিয়র নেতা ও আমাদের আইনজীবীদের সঙ্গে আলোচনা করব, তাদের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেন, সংবিধানের সত্তর অনুচ্ছেদে এ বিষয়ে স্পষ্ট লেখা আছে। সুলতান মনসুরকে যেহেতু গণফোরাম বহিষ্কার করেছে, সেহেতু তার সদস্যপদ থাকার কথা নয়। কিন্তু এখন সরকার তো আইনের নানা ফাঁক ফোকর দিয়ে তাকে বৈধতা দেওয়ার চেষ্টা করবে। যেহেতু তাকে বহিষ্কার করা হয়েছে, এখন স্পিকার কি সিদ্ধান্ত নেবেন সেটা দেখতে হবে। বিএনপির পক্ষ থেকে আইনি ব্যবস্থার বিষয়ে রিজভী বলেন, সেটা দলের সিনিয়র আইনজীবীরা বসে সিদ্ধান্ত নেবেন। তবে জ্যেষ্ঠ একাধিক আইনজীবী জানিয়েছেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি এককভাবে অংশ নেয়নি, অংশ নিয়েছে জাতীয় ঐক্যফ্রন্ট ও বিশ দলীয় জোটের সঙ্গে জোটবদ্ধভাবে। নির্বাচনে মৌলভীবাজার দুই আসনে সুলতান মনসুর গণফোরামের হয়ে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছেন। জোটের সিদ্ধান্ত অমান্য করে শপথ নেয় বৃহস্পতিবার ঐক্যফ্রন্ট ও গণফোরাম থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। এখন তার সংসদ সদস্যপদ থাকবে কিনা তা ফয়সলা করতে জোট ও তার দল অর্থাৎ গণফোরাম আদালতে যেতে পারে। বিএনপি আইনি ব্যবস্থা নিতে পারে কিনা তা বিশ্লেষণ করতে হবে। বিএনপি সহ আইন বিষয়ক সম্পাদক সিনিয়র আইনজীবী মোহাম্মদ খোরশেদ মিয়া আলম যুগান্তরকে বলেছেন, এ বিষয়ে আইনিভাবে বিএনপির কিছুই করার নেই। নির্বাচন কমিশন ঐক্যফ্রন্টকে ধানের শীষ প্রতীক দিয়েছে, সেক্ষেত্রে ঐক্যফ্রন্টই এ বিষয়ে আইনি ব্যবস্থা নিতে পারে। সংবিধান বিশেষজ্ঞদের মতে, দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে শপথ নেওয়া না নেওয়া সম্পর্কে সংবিধানে স্পষ্ট করে কিছু বলা নেই। বিষয়টি নতুন করে সামনে এসেছে, তাই এই বিষয়টি সুরাহার জন্য শেষ পর্যন্ত তা আদালতে গড়াবে। সেক্ষেত্রে ফয়সলা হবে আদালতেই। সুপ্রিম কোর্টেই একমাত্র সংবিধানের ব্যাখ্যা দিতে পারে বলে তারা মনে করছেন। সংবিধানের সত্তর অনুচ্ছেদে বলা আছে, কোন নির্বাচনে কোন রাজনৈতিক দলের প্রার্থী রূপে মনোনীত হইয়া কোন ব্যক্তি সংসদ সদস্য নির্বাচিত হইলে তিনি যদি উক্ত দল হইতে পদত্যাগ করেন অথবা সংসদে উক্ত দলের বিপক্ষে ভোটদান করেন, তাহা হইলে সংসদে তাহার আসন শূন্য হইবে। তবে তিনি সেই কারণে পরবর্তী কোন নির্বাচনের সংসদ সদস্য হইবার অযোগ্য হইবেন না। সুলতান মোহাম্মদ মনসুর একাদশ সংসদ নির্বাচনে গণফোরামের টিকিটে মনোনয়ন জমা দিলেও প্রতীকের জন্য চিঠি নেন বিএনপি থেকে। ফলে তিনি ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হয়েছেন।